আসসালামু আলাইকুম প্রিয় বিয়াস, সবাই দেখতে থাকেন কক্সবাজারের শুটকির মার্কেটে সাগরের মাছের শুটকি। মানুষ কত মানুষে কিনতেছে দেখেন, সব ধরনের শুটকি আছে, সবাই কিন্তু দেখতে থাকে।
ডাকি ঢুকবে। দেখেন, পছন্দ হলে নিয়েন, দেখেন দেখেন ভাই, দেখেন।
কাস্টমার হলে ডাকি ডাকি নেওয়া হয়, দেখিয়া শুনিয়া শুটকি লওয়ার জন্যে।
আসেন আঙ্কেল, আসেন। এ আন্টি, এ আন্টি, এদিকে আসেন। এ কাকা।
চলেন হাদুনে। আমি আপনারা প্রতিটা দোকানের আটি আটি দেখাইতেছি শুটকির গুলা।
ভাইয়া আসেন, এদিকে আসেন বড় ভাই।
শুটকি সাজাইছে ও এইরকম ভালোই দেখেন। এটা চিংড়ি মাছের শুটকি গুড়া, কাস্টমার হলে কিনে।
হুম।
এই দিন এই দোকানে অনেক কাস্টমার,
ইমানদার মানুষ, একটু দেখে যান না, একটু মহব্বত লাগা দিয়ে যান।
এই দোকানে আবার নাই, এই দোকানে আবার কাস্টমার আছে। এই দেখেন বিক্রি ওর শুটকি ভালোই বিক্রি ওর। কক্সবাজারের সাগরের মাছের শুটকি
হ্যাঁ, ওনার থেকে দেখে গেছেন দেড় কেজি, দেড় কেজি নেবেন বলছেন না লোকটা।
প্যাকেট করিয়া লটটা নিয়েছে শুটকি, বড় বড় শুটকি মাছ যারা একটা প্যাকেট করিয়া লটটা নিয়েছে। এই যে এগুলা প্যাকেট করা, এই দেখেন মাছ, বড় মাছ এগুলা। সবাই কক্সবাজারের শুটকির মার্কেটটা দেখে কেমন লাগলো সবাই লাইক শেয়ার কমেন্ট করে বলবেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।